আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট সংবাদ সবার আগে জানিয়ে দেব। বাখমুতে তুমুল লড়াই, এগুচ্ছে ইউক্রেন, পিছু হটছে রাশিয়া। এরপর জানিয়ে দিব, ইউক্রেনকে যুদ্ধ বিমান দিতে আর কোনো বাধা নেই। এরপর থাকছে, আরব দেশগুলো প্রমাণ করলো তারা মার্কিন আধিপত্য রুখে দিতে সক্ষম। এরপর জানিয়ে দিব, পাল্টা আক্রমণ ঠেকাতে পারমাণবিক প্লান্টের বাইরে ট্রেঞ্চ খুঁড়ছে রাশিয়া। এবং জানিয়ে দেব সর্বশেষ শিরোনাম, জি-20 সম্মেলনকে ঘিরে হামলার আশঙ্কা, জম্মু কাশ্মীরের নিরাপত্তা জোরদার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। বাখমুতে তুমুল লড়াই, এগুচ্ছে ইউক্রেন, পিছু হটছে রাশিয়া। ইউক্রেনের সেনাবাহিনী ও রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ পূর্ব অঞ্চলীয় বাখমুতে তুমুল লড়াই করছে। দীর্ঘ প্রতীক্ষিত পাল্টা আক্রমণের আগে 9 মাসের বেশি সময় পর শহরটিতে রুশদের উপর হামলা চালাচ্ছে কিয়েভের সেনারা। ইউক্রেন বলছেন, বৃহস্পতিবার তারা রাশিয়ার একাধিক হামলা প্রতিহত করে কিছু স্থানে 1 কিলোমিটার এগিয়েছে। ওয়াগনার গ্রুপের প্রধান ইভেলজেনি প্রিগোজিন বলেছেন, তার বাহিনী ও বাখমুতের দিকে 1300 ফুটের মতো অগ্রসর হয়েছেন। শহর দখলের জন্য হামলা অব্যাহত রয়েছে। তিনি দাবি করেছেন, ওয়াগনার যোদ্ধারা ইউক্রেনের সেনাবাহিনীর শেষ দুর্গতে ঠেলে দিচ্ছে। এটি শহরের পশ্চিমাংশে অবস্থিত। প্রিগোজিন অভিযোগ করেছেন, রাশিয়ার নিয়মিত সেনাবাহিনী শহরের উত্তর ও দক্ষিণে গুরুত্বপূর্ণ অবস্থান থেকে পিছু হটছে। এর ফলে রুশ সেনারা ঘেরাওয়ের মধ্যে পড়ার ঝুঁকি তৈরি হচ্ছে। তার কথায়, দুর্ভাগ্যবশত রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সেনারা বাখমুতের উত্তরে 1880 ফুট পিছু হটেছে। এতে আমাদের এক পাশ অরক্ষিত হয়ে যাচ্ছে। ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়া বাখমুতের দেশটির সেনাদের অগ্রগতির কথা জানিয়ে বলেছেন, তাদের বাহিনী সামরিক লক্ষ্য অর্জন করছে। এই মুহূর্তে আমরা বাখমুতের দক্ষিণ পশ্চিমাংশের কিছু এলাকা নিয়ন্ত্রণ করছি। তিনি বলেছেন, বৃহস্পতিবার দিনভর হামলা চালিয়েছে রুশ সেনারা। নতুন শক্তি নিয়ে হামলা চালিয়েছে তারা, কিন্তু তাদের সব হামলা প্রতিহত করা হয়েছে। গত সপ্তাহে বাখমুতের কিছু এলাকায় রুশ সেনাদের অবস্থান ছেড়ে দেওয়ার কথা স্বীকার করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে প্রিগোজিনের দাবি প্রত্যাখ্যান করেছে তারা। Institute for the Study of War বৃহস্পতিবার বলেছে, ইউক্রেনীয় সেনারা বাখমুতে পাল্টা আক্রমণে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে। ওয়াগনার গ্রুপের সীমিত আক্রমণের বিচারে ইউক্রেনীয় পাল্টা আক্রমণে রাশিয়ার ব্যর্থতা প্রতীয়মান হচ্ছে। ইউক্রেনকে যুদ্ধ বিমান দিতে আর কোনো বাধা নেই। রাশিয়ার সঙ্গে দীর্ঘ 15 মাস ধরে চলছে সংঘর্ষ। রাশিয়ার হামলা প্রতিহত করতে এ পর্যন্ত অনেক সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্র দেশগুলো। এছাড়াও ইউরোপীয় বিভিন্ন দেশগুলোতে সামরিক সরঞ্জাম দিয়ে ইউক্রেনকে সহায়তা করছে। পশ্চিমা মিত্ররা ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান দিতে চাইলেও এতদিন আপত্তি জানিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। তারা ইউক্রেনকে যুদ্ধবিমান দিতে অস্বীকৃতি জানিয়েছিল, কিন্তু এবার সেই সিদ্ধান্ত থেকে সরে আসছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে যুদ্ধবিমান দিতে পার্লামেন্টে এমপিদের দাবির মুখে পড়ছে যুক্তরাষ্ট্র। এজন্য তার আগের এ অবস্থা থেকে সরে এসেছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। রাশিয়ার বিমান হামলা থেকে ইউক্রেনকে রক্ষা করতে আগের সিদ্ধান্ত পরিবর্তন করছে বলে জানায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র জানিয়েছে, পশ্চিমা মিত্ররা এখন চাইলে ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান দিয়ে সহায়তা করতে পারে। এ ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোনো আপত্তি নেই। সম্প্রতি নেদারল্যান্ড ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান দিতে চেয়েছিল, কিন্তু এসব বিমান কেনা হয়েছে যুক্তরাষ্ট্র থেকে, তাই দেশটির অনুমতি ছাড়া কিয়েভে তা দেওয়া যাচ্ছিল না। এখন তারা কোনো আপত্তি ছাড়াই ইউক্রেনকে যুদ্ধবিমান দিতে পারবে। আরব দেশগুলো প্রমাণ করল তারা মার্কিন আধিপত্য রুখে দিতে সক্ষম। এক যুগ পর আরব লীগে সিরিয়ার প্রত্যাবর্তনের মাধ্যমে আরব দেশগুলো শুধু যে সিরিয়ার সরকার পরিবর্তনে নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করে নিয়েছে তাই নয়, সেই সঙ্গে প্রমাণিত হয়েছে আরব দেশগুলো আমেরিকার আধিপত্য রুখে দিতে সক্ষম। সিরিয়া ও বাহরাইনের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনকারী একজন ব্রিটিশ কূটনৈতিক এ মন্তব্য করেছেন। ইরানের ইংরেজি নিউজ চ্যানেল প্রেস টিভিকে দেওয়া সাক্ষাৎকারে ব্রিটিশ কূটনৈতিক পিটার ফোর্ড বলেন, সাম্প্রতিক সময়ে সিরিয়াকে নিয়ে আরব বিশ্বে যে আমূল পরিবর্তন দেখা যাচ্ছে তার গতি প্রকৃতি সিরিয়াকে ছাড়িয়ে আর বহুদূর চলে যেতে পারে। পিটার 2003 থেকে 2006 সাল পর্যন্ত সিরিয়ায় এবং তার আগে 1999 থেকে 2003 সাল পর্যন্ত বাহরাইনে ব্রিটিশ রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন। তিনি বলেন, বিশ্বব্যাপী বহু মেরুকেন্দ্রিক ব্যবস্থার যে ঢেউ শুরু হয়েছে তাতে শুধু রাশিয়া, চীন বা ইরান মার্কিন আধিপত্যকে প্রত্যাখ্যান করছে না, বরং এই দলে যোগ দিয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকার মতো মার্কিন প্রভাব বলয়ে থাকা দেশগুলো। পিটার ফোর্ড বলেন, মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও আরব লীগে সিরিয়ার প্রত্যাবর্তন আরব জনগণের মধ্যে এই আশাবাদ জাগিয়ে তুলেছে যে আরব বিশ্বে এখন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রক্ষা করা বাদ দিয়ে ফিলিস্তিনি জনগণের অধিকার আদায়ের সংগ্রামের প্রতি বেশি মনোনিবেশ করবে। সাবেক ব্রিটিশ রাষ্ট্রদূত ফোর্স আরো বলেন, মার্কিন সরকারের ভয়ে এবং ইরানের সঙ্গে শত্রুতার কারণে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন। কিন্তু এখন আর আরব বিশ্বে যেমন আমেরিকার দাম্ভিকতাকে ভয় পায় না, তেমনি ইরানের সঙ্গেও তাদের শত্রুতা কমে এসেছে।
পাল্টা আক্রমণ ঠেকাতে পারমাণবিক প্ল্যান্টের বাইরে ট্রেঞ্চ খুঁড়ছে রাশিয়া। বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কাজ করেন এমন দুই ইউক্রেনীয় নাগরিক ও কারখানার কাছাকাছি অবস্থিত এনেরহোদার শহরের দুই বাসিন্দা রয়টার্সের কাছে এসব বর্ণনা করেছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে যুদ্ধ শুরু হলে তা খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে বলে তারা মত দেন। ইউক্রেনের দক্ষিণ অঞ্চলে অবস্থিত জাপোরোজিয়া পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ভেতরে ও আশেপাশের জায়গায় প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করেছে রাশিয়া। আজ শুক্রবার বার্তা সংস্থা রয়টার্স চার প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে জানিয়েছে, ইউক্রেনের পক্ষ থেকে সম্ভাব্য আক্রমণ প্রতিহত করার কথা মাথায় রেখেই রুশ বাহিনী এ উদ্যোগ নিয়েছে। শহরের চারপাশে নতুন করে ট্রেঞ্চ খোঁচা হয়েছে এবং আরো বেশি পরিমাণে ভূমি মাইন পোতা হয়েছে। কারখানার নজরদারি ক্যামেরাগুলো উত্তরে ইউক্রেন নিয়ন্ত্রিত অঞ্চলের দিকে তাক করে রাখা হয়েছে বলে জানান তারা। জি-20 সম্মেলনকে ঘিরে হামলার আশঙ্কা, জম্মু কাশ্মীরের নিরাপত্তা জোরদার। প্রতিবেশী পাকিস্তান এবং চীনের তীব্র বিরোধিতা সত্ত্বেও কাশ্মীরে জি-20 বৈঠকের আয়োজন করছে ভারত। আন্তর্জাতিক এ বৈঠককে ঘিরে উপত্যকাটির নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সূচি অনুযায়ী আগামী 22 থেকে 24শে মে জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে জি-20 ট্যুরিজম ওয়ার্কিং গ্রুপের বৈঠকে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এছাড়া জি-20 যুব সম্মেলনের স্থান হিসাবে বেছে নেওয়া হয়েছে জম্মু কাশ্মীর প্রদেশের লাদাখ অঞ্চলে সবচেয়ে বড় শহর লেহকে। এদিকে এই সম্মেলনকে ঘিরে জঙ্গি হামলার আশঙ্কা করছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো। সম্মেলনকে কেন্দ্র করে জম্মু কাশ্মীরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইতিমধ্যে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। নিরাপত্তা কর্মকর্তাদের আশঙ্কা, বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীগুলো তাদের দাবি দাওয়া তুলে ধরতে ও প্রচার করতে জি-20-র বৈঠকের সময় বা তার আগে হামলা চালাতে পারে। সূত্র মতে, উচ্চ প্রযুক্তি ব্যবহার করে আসন্ন জি-20 সম্মেলনে শ্রীনগরে 22/11 এর মতো হামলার পরিকল্পনা করছে লস্কর এ তৈয়বা। এ অবস্থায় রাজৌরি এবং পুঞ্চে উচ্চ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সন্ত্রাসী হামলার বিষয়টি নিয়ে উদ্বেগ ভারতের শীর্ষ গোয়েন্দা সংস্থাগুলো। নিরাপত্তা সূত্রের খবর, লস্কর এ তৈয়বের জঙ্গিরা শ্রীনগরে হামলা চালানোর উদ্দেশ্যে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ঢোকার চেষ্টা করছে। পাশাপাশি পুঞ্চ ও রাজৌরি সেক্টর দিয়ে জঙ্গিরা কাশ্মীরে ঢোকার চেষ্টা করতে পারে বলে সতর্ক করা হয়েছে। এ কারণে শ্রীনগরের নিরাপত্তা বাড়ানো হয়েছে। বুধবার দেশটির সামরিক ও পুলিশ বাহিনীর কর্মকর্তারা জানিয়েছে, বিচ্ছিন্নতাবাদীরা সামরিক বাহিনী পরিচালিত জম্মুর একটি স্কুলে হামলা চালিয়ে সেখানকার শিক্ষার্থীদের জিম্মি করতে পারে বলে তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে। এ কারণে এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপাতত বন্ধ রেখে জি-20 বৈঠক পর্যন্ত এসব শিক্ষা প্রতিষ্ঠান পাঠ অনলাইনে নিতে বলা হয়েছে। সম্প্রতি ভারতীয় শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের বৈঠকে YSMS প্রযুক্তি ব্যবহার এবং ডেটা বা যে কোনো টেলিকম অপারেটর ছাড়া অত্যন্ত উচ্চ ফ্রিকোয়েন্সি এনক্রিপ্ট করা বার্তাগুলো কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট না থাকায় সন্ত্রাসীদের শনাক্তকরণের সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হয়। তাদের মতে সন্ত্রাসীরা ওই প্রযুক্তি ব্যবহার করছে যা এর আগে 2016 এবং 19 সালের মারাত্মক হামলায় ব্যবহার হয়েছিল। এছাড়া সিম কার্ড ছাড়া সন্ত্রাসীরা কিভাবে ফোন ব্যবহার করে সে বিষয়ে কর্মকর্তারা কথা বলেন।